বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের ঐতিহাসিক জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কারা কিভাবে জয়ী হয়েছে, বিজয়ী হয়েছে সেটা আমরাও বুঝি, যারা বিজয়ী হয়েছে তারাও তাদের বিজয়ের ইতিহাস জানে। তবে আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে আমাদের বাঁশখালীতে সুষ্ঠু নির্বাচনের সাক্ষী আমি নিজেই, এখানে কোনো ঝামেলা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের মধ্যে ঘোষণা দিয়েছেন, তিন নম্বর পারায় এটা আছে যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমার আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, হে আমার রসুল, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতদেরকে একটু জানিয়ে দিন, ইনফর্ম করে রাখুন, তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তাআলা যাকেই ইচ্ছা করেন তাকেই ক্ষমতা দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার ইচ্ছা আছে আল্লাহ তাআলার, তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেন, তাকে ক্ষমতাবান রাখেন না। সুবহানাল্লাহ। এই আয়াতের উপর সমস্ত মুসলমান যে দলেই করুক, যারা যে প্রতীক নিয়ে যে মার্কা নিয়ে নির্বাচন করে থাকুক, যারাই মুসলমান কোরআনে পাকের এই আয়াতে ঈমান রাখতে বাধ্য, না হলে মুসলমান দাবি করার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ। সুতরাং যেভাবেই আসুক, আল্লাহ তাআলার ইচ্ছা যদি না হতো বিজয়ীরা বিজয়ী হতে পারত না। আল্লাহ তাআলার ইচ্ছা আছে বিধায় যে কোনো উপায়ে বিজয়ীরা বিজয়ী হয়েছে। তো এক্ষেত্রে মন ছোট করার কোনো কারণ নাই। অনেক জায়গায় সুষ্ঠু নির্বাচন হওয়ার পরেও নিশ্চিত বিজয়ী, এটা আমরা সবাই বুঝতেছি, দেখতেছি, এরপরেও তাকে বিজয় দেওয়া হয় নাই, জয়ের মালা পরানো হয় নাই, এমনও এমন কিছু আসন আছে। তো সেটার জন্য হতাশা বোধ করার প্রয়োজন নাই, নিজেকে ব্যর্থ মনে করার প্রয়োজন নাই, মন ক্ষুণ্ণ করার প্রয়োজন নাই। বরং অনেকেই তো প্রথমবারই নির্বাচন করতে গিয়ে অতীতের অনেক যোগ্য, দক্ষ, অভিজ্ঞ অনেক বড় বড় খেলোয়াড়দের মনে বুকে আগুন ধরাতে সক্ষম হয়েছে। সুবহানাল্লাহ। প্রথমবারেই সেকেন্ড হয়ে গেছে, প্রথমবারেই। এরকম অনেক প্রার্থী আছে। যাই হোক, এটা যেহেতু আল্লাহর ঘর মসজিদ, এখানে সকল দলের মুসলমানরা থাকবেন। এখানে নির্দিষ্ট কোনো দলের বাণী আমি পৌঁছাতে পারবো না, এটার অধিকার আল্লাহ তাআলা আমাকে দেন নাই। তবে হকের বাণী পৌঁছানোর জন্য আমাকে আল্লাহ তাআলা সেই অধিকার, সেই দায়িত্ব দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, যেহেতু আল্লাহ পাকের হুকুমে ইচ্ছায় যে কোনো উপায়ে বিজয়ীরা বিজয়ী হয়েছেন, তবে বিগত অনেক নির্বাচনের তুলনায় বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের নির্বাচন অনেক সুষ্ঠু হয়েছে, অনেক জায়গায় সুষ্ঠু হয়েছে, আলহামদুলিল্লাহ।
তো কারা কিভাবে বিজয়ী হয়েছেন সেটা ওই বিজয়ীরাই বিজয়ীর ইতিহাস ভালোভাবে জানেন। তো যেভাবে আপনারা বিজয়ী হন না কেন, ওই যে আল্লাহ পাকের আয়াতের উপর আমরা আমল আমল করি, ইমান রাখি, সেজন্য আমরা হতাশ নই, আমরা ব্যর্থ নই। আমরা আমাদের জন্য বড় একটা মেসেজ রেখেছেন, বড় একটা সুযোগ রেখেছেন আল্লাহ তাআলা ভবিষ্যতের জন্য, এরকমও হতে পারে। তো আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যারা আলহামদুলিল্লাহ বিজয়ী হয়েছেন, আপনাদেরকে welcome, আপনাদেরকে অভিনন্দন, আপনাদেরকে প্রাণ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগতম। তো এক্ষেত্রে আমি অনুরোধ করব, যারা আপনাকে ভোট দেয় নাই তারাও আপনার আসনের অধিবাসী, যারা আপনাকে ভোট দিয়েছে বিজয়ী হয়েছেন তারাও আপনার আসনের অধিবাসী, আপনার অধীনস্থ। এখন ভাই ভাই, প্রতিবেশী প্রতিবেশী, ভাই ভাই মারামারি করা, এই সমস্তগুলো বাদ দিয়ে যারাই বিজয়ী হয়েছেন সকলের সমান অধিকার নিশ্চিত করবেন, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার, কায়েম করার চেষ্টা করবেন। আগামীতে যেন এইবার যারা আপনাকে আপনাদেরকে ভোট দেয় নাই তারপরও বিজয়ী হয়েছেন, আগামীবার যেন তারাও আপনাকে ভোট দেয়, সেভাবেই কর্মতৎপরতা, সাম্যতা, সমঝোতা, সমান সমান অধিকার ভোগ করায় সবাইকে সুন্দরভাবে শান্তিতে জীবনযাপন পরিচালনা করার ব্যবস্থা করে আপনি নিজেকে এই বিজয়টা ধরে রাখার চেষ্টা করবেন। বিশেষ করে প্রত্যেকেই যার যার ধর্ম অনুযায়ী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এবং মুসলমানের মধ্যে বিভিন্ন আকিদার মুসলিম ভাই বোন আছে, যার যার আকিদা অনুযায়ী প্রত্যেকেই যেন স্বাধীনভাবে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে। সম্মানিত বিজয়ীরা এই বিষয়টা খেয়াল রাখবেন, এটা আমার অনুরোধ। এবং যারা এবার বিজয়ী হন নাই, হতে পারেন নাই, সুষ্ঠু নির্বাচন হওয়ার পরেও কোনো কোনো জায়গায় জালিয়াতি হয়েছে, এটা দুনিয়া সাক্ষী। তো এক্ষেত্রে হতাশ হওয়ার প্রয়োজন নাই, কারণ সিদ্ধান্ত আল্লাহর। আমরা এখানে বান্দারা যাই করি না কেন, ওই যে সূরা আল ইমরানের আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমরা দুনিয়াতে বসে বসে জমিনের উপরে যাই করি না কেন, বিজয়ের সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে হয়। সুতরাং যারা বিভিন্ন কারণে, বান্দাদের বিভিন্ন কারণে বন্ধু হতে পারেন নাই, বিজয়ী হতে পারেন নাই, ওই আল্লাহর উপর ভরসা রাখুন, নিশ্চয় একদিন না একদিন আমাদের জন্য বিজয়ের পথ খুলে যাবে। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ।